সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনার আশীর্বাদ আমিও ভালো আছি। তাহলে হ্যাঁ বক্ত ইলিশ আনছে, তাই আজকে খাওয়া ওই করছে কুটুমু ই খামু সর্ষে ইলিশ। নে তা আমি সর্ষে নিয়ে আসি।
সর্ষে কনে
মন খাবি
খরগোশের কি ঘাস আছে? আরে ওই তাহলে রোসান চাই। তো আমি একটু নিচে যাই, কড়াই ঘাস নিয়ে আসি আর দেখে নই ঘাস আছে কিনা এর খরগোশের। যদি না থাকে তাহলে ঘাস নিয়ে তৈব। খরগোশ কেন আগে হেরে দেখে বাবা রে, তো খরগোশের তো ঘাস নাই, কটা ঘাস নিয়ে আসে নিয়ে এসে কাইটা ওই যে ভিতরে দিয়ে থুই। আর এই যে বালতিতে ইলিশ মাছ ভিজিয়ে থুইছি, ইলিশ মাছটা একবারে একের। এই দেখেন, এই যে একের ইলিশ মাছ বরফে বরফ হয়ে ফ্রিজ থেকে বের করলাম। আর মোটে মোটামুটি আজকে বৃষ্টি ভালোই হয়েছে। তো আমি আবার চকে গেছিলাম, চকে যে ছাতি নিয়ে গেছিলাম, ছাতি নিয়ে যেয়ে ঘাস কাইটা নিয়ে আসলাম। ওই যে ঘাস, ঘাস কাইটা তারপর আবার খরগোশ দিয়ে আসলাম। ওই যে খরগোশ আর কি খুবের ভিতরে দিয়ে আসছি। আজকে রান্না হবে ইলিশ মাছ।
তে সেদিনকে তো আটে গেছাল, আটে যে মাছ কম পাইছে, তাইতে দুইটা ইলিশ মাছ আনছাল। তাই আজকে রান্ধমু, তাহলে কুইটা নই এখন আমি খুইলে নই।
আচ্ছা কি কি রান্না হবে?
আজকে রান্না করবো সরষে ইলিশ আর ইলিশ মাছ ভাজি।
তারপরে বৃষ্টি বৃষ্টি আছে।
খিচুড়ি রান্না করতে চাইছিলাম, তো আবার আজকে ডাল শেষ হয়ে গেছে, এর জন্য খিচুড়ি রান্না করতে পারলাম না। ভাবছিলাম খিচুড়ি রান্না করবো আর ইলিশ মাছ ভাজবো। তো এই যে এখানে সরিষা আছে, তো সরিষাগুলো আমি একটু ভিজিয়ে রাখি, তারপরে মা বাটবো। ওই পাশে মা ইলিশ মাছ কাটতাছে, আর এই পাশে আমি রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ নিছি আর জিরে আর সরিষা, এগুলো সব কিছু একসাথে নিয়ে বাটবো।
এইভাবে তো ছিপে।
এই যে ইলিশ মাছ দেখতেছেন, ওই দিন হচ্ছে রয়্যাল বাজারে গেছিলাম, রয়্যাল বাজার থেকে আর কি ইলিশ মাছগুলো পছন্দ হয়েছিল, একদম কমে আনছিলাম। এই বড় বড় ইলিশ, মানে মির্জাপুর হলো আঠারোশো টাকা কেজি, তো রয়্যাল থেকে আনছিলাম হচ্ছে এক হাজার টাকা কেজি। এক হাজার টাকা কেজি দেখে তাও টাকা নিয়ে গেছিলাম না, তাও হালাত হালাত করে তাও দুইটা ইলিশ আনছি। আমরা আনছিলাম দুইটা ইলিশ, আর হচ্ছে গৌতম দাদার আনছিল দুইটা ইলিশ, এই চারটা ইলিশ আনা হয়েছিল। টাকা থাকলে বেশি করে, কারণ আঠারোশো উনিশশো টাকা দামের ইলিশ মাত্র এক হাজার টাকা কেজি, তাও সে বিপদে পড়ছিল, তার জন্য খালি দিছিল, মানে গাড়ি নষ্ট হয়েছিল তো তার জন্য নামাইছিল। এখন তো এগুলো কিছু তো ব্যস্ত হইব, কারণ ই বোঝাই, তার জন্য খালি এক হাজার টাকা এক হাজার টাকা মানে ই করে দিছে, আমরা খালি নিয়ে পড়ছি। তার নিকে সুযোগটা রাতছাড়া করে নেই। এক হাজার টাকা এইসব ইলিশ আমাকে মির্জাপুর আঠারোশো করে উনিশশো করে, যদি টাকাটা নিয়ে গেতাম বা টাকা থাকতো তাহলে আরো নিয়ে গেতাম, নিয়ে আসতাম ইলিশ।
তুমি চারটা ইলিশ দেখাইছো না, সবাই মনে করছে তুমি চারটা ইলিশ কিনছো।
না, চারটা ইলিশ কিনে আমরা দুইটা কিনছি আর ইয়েরা দুইটা কিনছি গৌতম দাদা। কাকা কেমন কি ইলিশ মাছ খাইছ তোমার গুটি? কেমন লাগছে? ভালো লাগছে? ওই যে বৃষ্টি পাইছে আর আসে হ্যাঁ পড়ছে নিচে তো বৃষ্টি, তার জন্য কইলাম উপরে কি করো, এগুলা পরে ছুবিয়ে খালি ফেলান দেবে না। কি করা শেষ।
আমার মাছটা ছোলা শেষ, এখন আমি ধুয়ে নিবেন।
এবার কই না দিদি, ওই ওই ব্যক্তি না জামা কাপড়
বিশটা নম্বর।
ইলিশ মাছ বাস না এমনি কি মোমো বাস না করবা, দেখতেও স্বাদ খাইতেও স্বাদ, রান্নার আগে স্বাদ।
আরে রান্দা তো হয়নি,
ইলিশ মাছ হলো দেখতেই স্বাদ নাকি বেশি, এত দিও না বাসনা ফুরে যাবো গা দুইলে।
এসতে রয়েছে এটা। এই এই দুঃখ পাইছ?
আমার ছোলা শেষ, দোয়াও শেষ, এখন আমি কেটে নিব মাছটা। তুইও ভালো।
তো এই যে মাছ কোটা হয়ে গেছে, তো এই যে ওখানে আর কি রান্না বান্না করবো, মাছ ভাজি করবো। তো আবার কথা বলতে পারতাছে না ওই রকম ভাবে, মানে তখন একটু কথা বললো দেখলেন তো, মানে মুখটা ব্যথা হয়ে গেছে, বেশি কথা বলতে পারে না। তো যাই হোক, এখন হচ্ছে মাছ ভাজি করব। তো হলুদ, মোচের ফাঁকি, লবণ তো সব দিয়ে মাখিয়ে নিবে। ইলিশ মাছ তো ওই রকম বড় বড় করলে আর কি ই লাগে না, কারণ ইলিশ মাছের বাসনাটাই হচ্ছে আর ভাজিটা হচ্ছে হলো ভালো লাগে, আর তরকারি কিন্তু এরকম ভাবে ইলিশ মাছের তরকারি ভালো লাগে না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
তো এটি হলো হালকা ধুয়ে নিছে,
আমি যাবো।
আর এটি হলো হালকা ধুয়ে ধুয়ে, মানে ওই রকম ভাবে ধোয়া যাবে না, হালকা ধুয়ে সর্ষে ইলিশ রানবে।
হ্যাঁ দেবু বললি তাহলে আমি আচ্ছা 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 আবার
বাবা রোদ উঠছে রে মা রে। <laughs> আমার মা এই পাশে কি করবো মা?
সর্ষে দিয়ে বাটমু।
সর্ষে বাটবো। বাইটা বইটা খাওয়ার স্বাদই অন্যরকম।
আহম
তো মাছ ভাজা হয়ে গেছে, তার মাছগুলো নামিয়ে নিব। মাছের বাসনা করেছে গো।
তো এটার মধ্যে
না রে তোরা পড়বি না। মা ওই পাশে সরিষা, তারপর ওইখানে পেঁয়াজ আছে, রসুন আছে, কাঁচামরিচ আছে, তো এগুলো সবকিছু বেটে দিছে। তো আমি এই পাশে লবণ, হলুদ, মরিচ এগুলো একটু এই যে বাটিতে গুইলা নিমু।
একে একে কি
কাকা ওই কি কয় শুনো আছে, অবনি কি কয় শুনো, অবনি কয় যে নিলয়, আই নিলয় কি কস, কি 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 কাকা কি
হুম,
বুঝে বোঝা নাই?
তো আমি কড়াইতে তেল দিয়ে দিছি, তখন এগুলা দিয়ে দিই।
পানি কান্নি গে ওয়াটার আমার নাকি নিয়ে আইস। তো ওই জায়গা সবকিছু দিয়ে দিছে। আর ওই যে কি কি গুলো রাখছিলে, এটা হচ্ছে সরিষা ইলিশ না?
হুম,
তখন কষানো হয়ে গেছে, এখন আবার জল দিয়ে দিতেছে। তো এই পাশে হলো জল দিয়ে দিছে, এখন আবার মাছ দিয়ে দিব। এটা হচ্ছে সরষে ইলিশের, মানে আমরা এই আগে তো দেখছেন ভাইজা রাঁধছি, এখন আর ভাইজা রাঁধতাছি না। আচ্ছা তরকারিটা সেরকম হবো তাই না? আর এখন যে রোদ উঠছে, বাবারে বাবারে রোদ রে, খুব সুন্দর রোদ উঠছে, থাকান যায় না। বাবু কি চান করবেন? আচ্ছা চান করো, আমি মোটর স্টার্ট দিয়ে দেই, খালাও। কাকা কি করবা তুমি?
বেরিয়ে গেছে।
ধর ধর।
ও বাসনটা বেরিয়েছে গো। তোমার রান্না হয়ে গেছে কেন গো? রান্না খালি স্বাদ হয়। হ্যাঁ, এত স্বাদ কেন রান্না? দু একদিন তো বেজাল করে আরো রান্নার মধ্যে।
তারপরে বেরিয়ে বেঁচে দিকে নামাইবে।
বাইরে বেঁচে দিকে না ম্যাম।
এই ওই দেখ ওই যে
তোমাদের তরকারি রান্না হয়ে গেছে, তো এখন নামাইবো।
হ্যাঁ
তোমাকে রান্না বান্না হয়ে গেছে। আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করছে। এই যে আমি যারা যারা নিমন্ত্রণ দিছিলাম, তো নিমন্ত্রণের মানুষ এসে পড়ছে নাকি? নিমন্ত্রণ খাইবে খান না কটা? হ্যাঁ হেন, আপনি নিমন্ত্রণ আগে, আপনি আমাকে বৌদি। আইন আইন আইন, আপনি নিমন্ত্রণ না কেন? আইন
আমি জাংলার তোর বাবা কান মানছি, কেউ নিমন্ত্রণ দেয় না।
আইন আইন।
এটার ভবিষ্যৎ, এটার ভবিষ্যৎ তো সারা জীবন স্লাইম।
হয়েছে।
লুডু ফলাইছে কেন রে?
না গো না
দিছি তো, দিছি।
তো আমাকে রান্না বান্না শেষ, তাহলে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসলাম।
বাইসে খাই ইয়ে অবনি রে মাইকে দেন না গো না বাইসে
আর আজকে আমাদের নূপুর দি মিসিং হারিয়ে গেছে, কোথায় যেন খুঁজে পাইতাছি না।
আজকে নুপুর দিয়ে খাবে ইয়ে করতে, বড়টা করতে।
বড়দারা রান্না বান্না করতেছে, এর জন্য আর কি হেল্প টেল্প করতেছে, তো ওই জায়গায় খাওয়া দাওয়া
এত ছোট কাদা
নুপুর রাত্রে খাবে আমার ওখানে।
করবো। কিন্তু আমাদের এখানে অবনী উপস্থিত আছে, তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। মাঝখানে আবার আমাদের নতুন অতিথি আছে।
অনেক পুরানি
মাঝখানে না, সাইডে সাইডে না, কিনারে।
তুই খাস না কে? মাইকে দেন না গো।
বর্দি
না না
বাবা ব্যাগটিতে কায় রাখে দেখি।
হ্যাঁ,
ও বৌদি আসেন।
আমাকে ভর দিদি
এটা আবার মাইকে দাও। বাচ্চা না তুই
না না।
মাস্টার উপরে হামলে ভাই গেছে কিলে সব বাতে।
এই ওই যে না
এনে কয়দিন পরে বিয়ে করবো, হলে মেয়েকে দেন না কখন যদি।
তে পোলা বিয়া করবার যাবো, তাও মেয়েকে খাওয়াই খাবার দিয়ে খাওয়াইতে নিয়ে যাম নে, তারপরে বউ হ্যাঁ মেয়েকে খাওয়াই দিব।
বিয়ে করার না না একলাই কইরাই ফেলি।
বাবু কেমন হয়েছে?
হ্যাঁ বলছি।
স্বাদ হয়েছে?
হ্যাঁ
কি স্বাদ লাগলো মাছ না মাছের তেল?
মা মা তেরো
মাছ বাইসা দিম না
আমার চোখ এতই ভালো।
যা কাহার দা
কেমন হয়েছে?
ও
ভালো হয়েছে? খাওয়া কি চলে?
দিদি আমার চোখ এতই ভালো, এত কাঁঠাল
চলো না
যাক চলেই গেল। খাও খাও খাও,
মা জানা মা হালে জোর দারু না
মাছ খাবে না? মাছ নাও বাবু।
দাও দে না না এই দিচ্ছি।
কেন?
বড় হলে আমার
কেমন যে হয়েছে বলতে পারলাম না দিদি ভাই।
কেমন হয়েছে রান্না বাবু?
হ্যাঁ
আমি যেমনি করবো এমনি তুই করবি, ঠিক আছে?
যাক, মা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
অবনি খাওয়া কি চলে? ও কাকা কেমন হয়েছে?
সরাইলি
কেমন?
আমি একবার বলছি।
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া আজকে সবাই বলতেছে ভালো হয়েছে। ইলিশ মাছটা আসলে ভালো, তাও কম পেয়ে নিয়েছিলাম দেখে আজকে সবাই মিলে খাইতে পারলাম। তো ইলিশ মাছ কাটাই তো, ইলিশ মাছ হচ্ছে কম জিনিস কিন্তু খাওয়া যায় সবাই মিলে। আর বড় বড় আর রুই কাতল এগুলো বড় হইলে কি হইব, তো এরকম ভাবে খাওয়া যায় না। এগুলা কম জিনিস মনে বেশি ভাত খাওয়া যায় কম জিনিস দিয়ে। তো রান্না বান্না শেষ হয়ে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো আজকে ভিডিওটি কেমন লাগলো তো সবাই কমেন্টে বলবেন। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।